এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর, DA বাড়ানো হচ্ছে এবারে বাজেটেও। রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে রাজ্য সরকারি কর্মচারীদের রাজ্যে বাজেটেও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা DA বা Dearness Allowance বাড়ানো হবে। রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের যে বাজেটে কি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা Dearness Allowance বা DA বাড়ানো হবে? বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভায় বাজেট পেশের আগে সেই জল্পনায় কিন্তু তুঙ্গে উঠেছে। যদি DA বাড়ানো হয় তাহলে কিন্তু গতবারের মতো 3% বাড়ানো হবে নাকি 4% বকেয়া মহার্ঘ ভাতা বাড়ানো হবে, তা নিয়েই কিন্তু তুমুল জল্পনা চলছে। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় আপডেট। যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি। লোকসভা ভোটের আগে রাজ্য সরকারি কর্মচারীদের যে বাজেটে কি কি বিষয় থাকবে তা নিয়ে কিন্তু আপাতত কোনো উচ্চবাচ্য করা হয়নি। ফলে আদৌ কি রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধির ঘোষণা করা হবে কিনা তা নিশ্চিত নয় এবং পুরোটাই কিন্তু জল্পনার পর্যায়ে আছে। তো এই মুহূর্তে উল্লেখযোগ্য, গতবারের বাজেটে পেশের সময় যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এবার বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে থেকে একটু চিরকুট পাওয়ার পরে কিন্তু DA বৃদ্ধির ঘোষণা করেছিলেন, সেই সময় 3% DA বাড়ানো হয়েছিল। তার ফলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের DA বেড়ে দাঁড়িয়েছিল 6% ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। পরবর্তীতে 2023 সালের যে ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের আরও 4% DA বাড়ানো হয়েছে এবং ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো 2024 সালের জানুয়ারি থেকে তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10% হারে DA পাচ্ছেন। যদিও সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্র সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর যে পরিমাণ হলো 46%, যা শীঘ্রই বেড়ে 50% হতে পারে একাধিক রিপোর্টে জানানো হয়েছে। এবং জানানো হয়েছে সেই পরিস্থিতিতে কেন্দ্র হারে DA প্রদানের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তবে বাজেটে যে রাজ্য সরকারি কর্মচারীদের কর্মীদের DA বাড়ানো হবে সেই সম্ভাবনা অত্যন্ত কিন্তু কম বলে ধারণা এবং সংশ্লিষ্ট মহলের নাম প্রকাশে এক রাজ্য সরকারি কর্মচারীদের বক্তব্য, যদি বাজেটে DA বৃদ্ধি করা হয় তাহলে সেটা কিন্তু কিছুটা এবং চমকেরই হবে। এবার ধর্নায় যোগ না দিলে দূরে বদলি, টিএমসির বিরুদ্ধে হুমকি অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চে। রেড রোডে চলছে তৃণমূলের ধর্না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্নার সূচনা হয়েছিল। প্রথম দুদিন ধর্নার ছিলেন এবার প্রথম দুদিন ধর্নায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে কিন্তু দলের বিভিন্ন সংগঠনের মাধ্যমে সেই ধর্না পরিচালিত হচ্ছে। এরই মাঝে এবার গুরুতর যে অভিযোগ, সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় যোগ না দিলে দূরে বদলের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তবে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে আনা হলো বড় অভিযোগ, তৃণমূলের ধর্না মঞ্চে যোগ দেওয়ার জন্য সরকারি কর্মচারীদের কর্মীদের চাপ দেওয়ার অভিযোগ। এবার অভিযোগ সরকারি কর্মচারীদের সরাসরি অস্বীকার শাসক দলের। তবে রেড রোডে যে তৃণমূলের ধর্না মঞ্চে যোগ দেওয়ার জন্য রাজ্য সরকারি কর্মচারীদের চাপ দেওয়া হচ্ছে, আর যোগ না দিলে কিন্তু দূরে বদলের হুঁশিয়ারিও কিন্তু দেওয়া হচ্ছে।
এমনটাই অভিযোগ পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের এবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের। এবার যদিও এই অভিযোগ মানতে নারাজ এবং INTTUC তাদের তরফ থেকে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। তবে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, শাসক দল আজ সরকারি কর্মচারীদের ডেকেছে রেড রোডে ধর্নার জন্য। সেখানে বলা হয়েছে অফিসে আসবেন, সই করবেন, ধর্না মঞ্চে চলে যাবেন, যদি না যান তাহলে কিন্তু বদলি করে দেওয়া হবে। এটা কর্মসংস্কৃতি নষ্ট করেছে নাকি করে না, সেটাই কিন্তু এই জানতে চাই আমরা। মানুষ অধিকারের দাবিতে ধর্মঘট করলে তখন কর্মসংস্কৃতির এবং দোহাই দিয়ে কিন্তু খড়গহস্ত কিন্তু হন। অন ডিউটি অবস্থায় সরকারি কর্মচারীরা কোনো রাজনৈতিক দলের যে সভায় যোগ দিতে পারেন কিনা, যেখানে আইনি পরিষ্কারের এবার আইনি পরিষ্কার করে বলাই আছে যে সরকারি কর্মচারীদের সরাসরি কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারেন না বা দলের সঙ্গে যুক্ত থাকতে পারেন না। তবে তাহলে কি সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের এই চাপ দেওয়া হচ্ছে? উত্তরে ভাস্কর ঘোষ বলেন, আমাদের অনেক সদস্যকে কিন্তু বলা হয়েছে না গেলে দূরে বদলি করব। তারা বলেছে যে বদলির ভয় আমরা পাই না, বদলির ভয় পাই না বলেই কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছি। এবার ডিএ পেনশন নিয়ে বড় দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কাছেই এবার মুখ্যমন্ত্রীর কাছেই কিন্তু মঞ্চ বাঁধার প্রস্তুতি আন্দোলনকারীদের। তবে শুক্রবার থেকে রাজ্য সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে অনশন শুরু করেছেন। এদিনের মঞ্চ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কী কী সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তার তালিকা তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই কিন্তু তিনি উল্লেখ করেন যে বাংলাই হলো একমাত্র রাজ্য যেখানে পেনশন দেওয়া হয়ে থাকে। এছাড়াও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা সরকারি কর্মচারীদের বা সরকারি স্বাস্থ্য স্কিমে বিনামূল্যে চিকিৎসা পান, সেই কথাও কিন্তু তুলে ধরেন তিনি। তবে সরকারি কর্মচারীদের যে সুযোগ সুবিধা নিয়ে শুক্রবার ধর্ণা মঞ্চ থেকে যে বিরোধীদের জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা হলো একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারি কর্মচারীরা পেনশন পান, উল্টো দিকে ডিএ আন্দোলন করার দাবি জানিয়ে ইতিমধ্যে এবার সেনাকে চিঠি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা নিয়ে শুক্রবারের ধর্ণা মঞ্চ থেকে বিরোধীদের জবাব দিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলাই একমাত্র রাজ্য যেখানে সরকারি কর্মচারীরা সরকারি স্বাস্থ্য স্কিমে যে বিনামূল্যে সারা জীবন চিকিৎসা পরিষেবা পায় এবং পেনশন পায়। ধর্ণা মঞ্চ থেকে এদিন এমনটাই দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ করেন যে সরকারি কর্মচারীদের ডিএ পাওয়ার কিন্তু প্রসঙ্গ। তবে শুক্রবার থেকে রেড রোডে যে রাজ্যের প্রাপ্য বকেয়া দাবিতে ধর্ণা কর্মসূচি আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস, ধর্ণা কর্মসূচি শুরুর দিনেই কিন্তু হাজির ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনের সভা থেকেই তিনি বলেন যে সরকারি কর্মচারীদের বছরে 4% করে ডিএ দিয়ে দেওয়া হয়। তবে এই যে পঞ্চম বেতন কমিশনে তৈরি করেছি আলাদা করে, তবে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে সেই টাকাও পায়। বাংলায় একমাত্র রাজ্য যেখানে স্বাস্থ্য স্কিমে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পান সারা এবং জীবন পাবেন, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এবং মমতা আরও বলেন যে, আরও দাবি করেন যে বাংলা হলো একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারের কর্মচারীরা পেনশন পান, আর কোনো রাজ্য দেয় না। রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষের যে উন্নতি কল্পে রাজ্য সরকার এবার কি কি কাজ করেছে তার ব্যাখ্যা দিতে গিয়ে কিন্তু এদিন এই উদাহরণের কথা তুলে ধরেন তিনি। উল্টো দিকে রাজ্য সরকারের ডিএ বৃদ্ধির ঘোষণা নিয়ে কিন্তু যদিও খুশি নয় রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এবার ডিএ আন্দোলনকারীদের দীর্ঘদিনের যে দাবি, অন্যান্য একাধিক রাজ্য 46% হারে ডিএ দেওয়া হলেও এই রাজ্য এখনও কিন্তু 10% হারে ডিএ দেওয়া হয়। একাধিকবার তারা ডিএ বৃদ্ধির কথা বললেও কিন্তু সরকার এর বেশি বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে নারাজ। এবার মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চের যে উল্টো দিকে ডিএ আন্দোলন করার দাবি জানিয়ে ইতিমধ্যে সেনাকে চিঠি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। আগামী সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত অবস্থান করার কথা জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। এই মঞ্চের তরফে কিন্তু ভাস্কর ঘোষ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী কিছুতেই আমাদের সঙ্গে বৈঠকে বসছে না, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, সেই কারণে ওই ধর্ণা মঞ্চের উল্টো দিকে আমরা এবার অবস্থান বিক্ষোভ করতে চাইছি, সেনার অনুমতি পেলেই আমরা অনশনে বসবো, এবং পুলিশ কি করবে আমরা জানি না। তবে এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএর জন্য এবার সেনা পাঠিয়েছেন এবং মঞ্চ, সেই মঞ্চ একদম তুলে নিয়েছেন, ইতিমধ্যে কিন্তু তুলে নিয়েছেন। তারা কিন্তু রাস্তায় এখন বর্তমানে রাস্তায় কিন্তু এই মুহূর্তে আন্দোলন করছেন। তবে এই যে ডিএ বাড়ানো হচ্ছে এবারেও কিন্তু বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সত্যি কি রাজ্য সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বাজেট ঘোষণা করবেন? তবে অবশ্যই কিন্তু জানাবো। তার আগে রাজ্য সরকারি কর্মচারীদের কি 46% হারে ডিএ পাবেন অবশ্যই কিন্তু আপডেট আসছে। অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।